প্রাচীন নাম বৃক্ষদেশ। দক্ষিণ পূর্ব এশিয়ার একটি রাষ্ট্র মিয়ানমার। মিয়ানমার নামটি এসেছে ম্রোনমা নাম থেকে। মিয়ানমারের রাজধানী ইয়াঙ্গন। বার্মার গণতান্ত্রিক সরকারের উত্থানের পর সেখানকার সামরিক সরকার বার্মার নতুন নামকরণ করে মিয়ানমার। মিয়ানমারের মোট আয়তন 6,76,552 বর্গ কিলোমিটার। মিয়ানমারের পশ্চিমে বাংলাদেশ চট্টগ্রাম বিভাগ এবং ভারতের মিজোরাম, উত্তর পশ্চিমে ভারতের আসাম, নাগাল্যান্ড ও মণিপুর অবস্থিত। মিয়ানমার বাংলাদেশের এত কাছের প্রতিবেশী হলেও বাংলাদেশ তাকে নিয়ে মাথা ঘামায়নি। মিয়ানমারের সঙ্গে বাংলাদেশের যে সম্পর্ক তা চোরাচালানের মধ্যেই স্থির ছিল। নাফ নদীর ওপারে মিয়ানমারের রাখাইন রাজ্য, পূর্বের নাম আরাকান রাজ্য। আরাকান রাজ্য একটি জেলা শহরের নাম মংডু। এই মংডু জেলার 5 লক্ষাধিক জনসংখ্যার মধ্যে 75% মুসলিম, বাকিরা বৌদ্ধ ধর্মাবলম্বী মগ জাতির বসবাস। মংডু প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি না হলেও শাল সেগুন চন্দন গাছের অত্যন্ত সুন্দর বাগানে ঘেরা শহর, অত্যন্ত আকর্ষণীয় স্থান। মিয়ানমারের মানুষ মূলত বৌদ্ধ ধর্মাবলম্বী। হাজার হাজার বৌদ্ধ মূর্তির দেশ। বাংলাদেশের চট্টগ্রামের পাহাড় অঞ্চলের চাকমাসহ অনেক সংখ্যালঘু জাতির আদিবাস এই মিয়ানমার। মূল্যবান সেগুন ও বিষবীয় গাছপালায় ভরা বন। মিয়ানমারের শতকরা 49 ভাগের বেশি এলাকা জুড়ে রয়েছে বর্মী ভাষা। মিয়ানমারের বর্মী ভাষা একটি সরকারি ভাষা। বর্মী ভাষাতে মিয়ানমারের প্রায় 60% লোক কথা বলে। এছাড়াও মিয়ানমারের স্থানীয় আরও প্রায় 100টি ভাষা প্রচলিত। মিয়ানমার কৃষি প্রধান দেশ। দেশের 60%-এরও বেশি লোক কৃষি কাজ করে। দেশটির উত্তর, পশ্চিম ও পূর্বাঞ্চলে পাহাড় ধারা বিস্তৃত। দেশটির গড় তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস। মিয়ানমারে প্রায় 50 বছর ধরে সামরিক শাসন চলে। তবে 2001 সালে প্রথম বেসামরিক সরকার ক্ষমতায় আসেন। 1989 সালে দেশটির জান্তা সরকার বার্মা নামটি পরিবর্তন করে সরকারিভাবে মিয়ানমার নামকরণ করে। বর্তমানে বার্মা বা মিয়ানমারের রাজধানী ইয়াঙ্গুন থেকে প্রায় 600 কিলোমিটার দূরে অত্যন্ত পরিকল্পিত নতুন শহর নেপিদো। পিউ নামের উপজাতিরা প্রথম শতকে বার্মা এলাকাতে দক্ষিণ দিকের ইরাবতী ভ্যালি দিয়ে প্রবেশ করে। মিয়ানমারের অভ্যন্তরভাগের কেন্দ্রীয় ভূমিগুলো মূলত সরু ও দীর্ঘ। সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম ভিক্টোরিয়া। 1828 সালে বার্মা ইংরেজদের শাসনে চলে যায়। তবে 1929 সালে বার্মা স্বায়ত্তশাসন লাভের পর বৌদ্ধদের পরিকল্পিত সাম্প্রদায়িক দাঙ্গা ব্যাপক রূপ নেয় এবং প্রায় 30 লাখ মুসলিম হত্যা করে। চীন হল মহাযান বৌদ্ধ ধর্মের মাধ্যমে প্রভাবিত, কিন্তু মিয়ানমার হল থেরবাদী বা হিনযান বৌদ্ধ। ধর্মের দিক থেকে একটু পুরনো হিসাব অনুসারে মিয়ানমারের মোট জনসংখ্যার 84% হলেন থেরবাদী বৌদ্ধ, 5% হলেন প্রেতাত্মার পূজারী, 4% হলেন মুসলিম, 4% হিন্দু, 3% হলেন খ্রিস্টান। মিয়ানমারে যে কেবলমাত্র ধর্ম নিয়ে বিরোধ আছে তা নয়, ভাষাগত জাতিসত্তা নিয়েও আছে বিশেষ বিরোধ। মিয়ানমারের অভ্যন্তরে জাতিগত বিদ্রোহ, বিচ্ছিন্নতাবাদী আন্দোলন দমনে মায়ানমারকে বহুমুখী সাহায্যের হাত খুলে দেয় চীন। চীনের সমর্থন মিয়ানমারের সামরিক জান্তাকে অধিকতর শক্তিশালী করে। মিয়ানমারে ছোট বড় অনেক ধরনের ঝিল রয়েছে। স্বাদু পানির মাছ পাওয়া যায় বিপুল পরিমাণে, যা এখানকার খাদ্যের গুরুত্বপূর্ণ উৎস।
মিয়ানমার অর্থনৈতিকভাবে শক্তিশালী নয়। মিয়ানমারের সশস্ত্র বাহিনীর অফিসিয়াল নাম টাটমাডো, তবে কাগজে কলমে the military of Myanmar বলেই ডাকা হয়। মিয়ানমারের মোট সৈন্য সংখ্যা 5,68,000। এর মধ্যে 4,92,000 সশস্ত্র বাহিনীর সদস্য। বিশ্বে এর চেয়ে বড় সশস্ত্র বাহিনী আছে মাত্র ৮টি দেশের। সে হিসেবে মিয়ানমার বিশ্বে নবম। প্রাচীন বাসিন্দারা এটাকে সোনার দেশ বলে ডাকত। আর মিয়ানমারে অনেক নামি দামি সম্পদ রয়েছে, তেল, গ্যাস, তামা, টিন, রূপো এবং অন্যান্য খনিজ। সেই সঙ্গে নীলকান্তমণি, পান্না, চুন্নি, যশমের মতো মূল্যবান পাথর। উত্তরের পর্বতগুলির সর্বোচ্চ শৃঙ্গ হকাকাবো এর উচ্চতা ৫,৮৮১ মিটার। এটি দক্ষিণ পূর্ব এশিয়ার সর্বোচ্চ শৃঙ্গ। আরও দুটি পর্বতমালা উত্তর থেকে দক্ষিণে বিস্তৃত। আরাকান ইয়ামো পর্বতমালাটি মিয়ানমার ও ভারতীয় উপমহাদেশের মধ্য দিয়ে একটি প্রাচীর সৃষ্টি করেছে। এর পর্বতগুলির উচ্চতা প্রধানত ৯১৫ মিটার থেকে ১৫২৫ মিটার পর্যন্ত হয়। মিয়ানমার আয়তনে বাংলাদেশের চেয়ে ২ গুণ বড়। দেশটির উপকূলের দৈর্ঘ্য বাংলাদেশ থেকে প্রায় ৫ গুণ বড়, প্রায় ২,৮৩২ কিলোমিটার। কিন্তু জনসংখ্যায় বাংলাদেশের অর্ধেকেরও কম। বাংলাদেশের সাথে মিয়ানমারের ২৭১ কিলোমিটারের সীমান্তের মধ্য দিয়ে প্রায় ৬৩ কিলোমিটার জলসীমা। বাকি ২০৮ কিলোমিটার জুড়ে রয়েছে দুর্গম পাহাড়ি অরণ্য ও বিচ্ছিন্ন জনপদ। এর সবটাই প্রতিবেশী দেশটির সাবেক আরাকান তথা বর্তমান রাখাইন রাজ্য। মিয়ানমার দেশটি প্রাকৃতিক অপরূপ এক নিদর্শন। অনেক প্রাচীন মন্দির রয়েছে, হাজার হাজার বছরের সংস্কৃতি আর ইতিহাস ঐতিহ্য। রূপ বৈচিত্র্যের প্রাকৃতিক স্বর্গ মিয়ানমারের এসব জায়গা। ঐতিহাসিক বৌদ্ধ মন্দির প্যাগোডা আর প্রাকৃতিক সবুজে ঘেরা বেগান পর্যটন বিশ্বের অন্যতম আকর্ষণ। এটি মিয়ানমারের অন্যতম জনপ্রিয় পর্যটন স্পট। এখানে প্রায় ১৩,০০০-এর বেশি বৌদ্ধ মন্দির রয়েছে। এটি নবম থেকে ১৩০০ শতাব্দীর রাজাদের সাম্রাজ্য হিসেবে পরিচিত। এটি সোনালী শহর হিসেবেও বিশ্বজুড়ে সমাদৃত। এটি মান্দালয়ের ঐতিহাসিক বৌদ্ধবিহার। কথিত আছে এখানকার তৎকালীন মৃত রাজার আত্মা ঘুরে বেড়ায়। এটাকে রাজার ছেলে মূল রাজবাড়ি থেকে আলাদা করে। পরে এটিকে বৌদ্ধ ধর্মাবলম্বীদের ধর্মশালায় পরিণত হয়। একসময় এটি সোনা দিয়ে ঘেরা ছিল। মিয়ানমারের প্রত্নতাত্ত্বিক ঐতিহ্য হিসেবে এই শহরটি ব্যাপক আলোচিত। একসময় এই শহরটিকে ঘেরা দেয়ালের দুর্গ মনে করা হতো। বিশাল এ দেয়ালটি মূলত এখানকার প্রাচীন মন্দিরগুলোকে প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করার জন্য তৈরি করা হয়। তুয়াংকালাত, এটি মিয়ানমারের অন্যতম আকর্ষণীয় স্থান। বিহারটি আগ্নেয়গিরির ঠিক মুখে অবস্থিত। এ বিহারটির মূল আকর্ষণ ৭৭৭টি সিঁড়ি। এ পাহাড়ের চূড়া থেকে আশপাশের প্রাকৃতিক অতুলনীয়। সবেদাগন প্যাগোডা, এটাকে বৃহত্তম ড্রাগন প্যাগোডাও বলা হয়। বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য এটি অত্যন্ত পবিত্র স্থান। প্রাচীন ঐতিহ্যর অনেক নিদর্শন রয়েছে এখানে। রয়েছে গৌতম বুদ্ধের চুল ও বহু অমূল্য পাণ্ডুলিপি। নগেপালি, সাদা বালি আর বঙ্গোপসাগরের নীল জলরাশি নগপালিকে সাজিয়েছে অপরূপ সৌন্দর্যে। অধিকাংশ পর্যটক এখানে মাছ ধরার জন্য আসে।
বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।